আলোচনার পর আলোচনা, ঐকমত্য কম, দলগুলোর মধ্যে মতপার্থক্যই বেশি। জাতীয় ঐকমত্য কমিশনের সিরিজ আলোচনায় ঐকমত্যে পৌঁছতে পারেনি দলগুলো। এই আলোচনা কতদিন চলবে তা এখনও সুনির্দিষ্টভাবে ঘোষণা করা হয়নি। অবশ্য ইতোমধ্যে কোনো কোনো দলের মুখে এই আলোচনা নিয়ে হতাশা ফুটে উঠেছে। রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে আগামী জুলাইয়ের মধ্যে একটি জাতীয় সনদ তৈরি করার লক্ষ্য রয়েছে সরকারের। গত বছরের ৮ই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর অক্টোবরে রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয়। গত ফেব্রুয়ারি মাসে কমিশনগুলো পূর্ণাঙ্গ প্রতিবেদন দেয়। পরে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে এই ৬টি কমিশনের প্রধানদের নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়। কমিশন সংস্কারের ১৬৬টি গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে দলগুলোর কাছ থেকে ছক আকারে মত নেয়। এরপর ২০শে মার্চ থেকে শুরু হয় দলগুলোর সঙ্গে আলাদা আলাদা আলোচনা। এটি চলে ১৯শে মে পর্যন্ত। গত ২রা জুন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস দ্বিতীয় পর্বের আলোচনার উদ্বোধন করেন। যে দুই বিষয়ে ঐকমত্য, সংবিধানের ৭০ অনুচ্ছেদে পরিবর্তন, কিছু সংসদীয় কমিটির সভাপতি বিরোধী দল থেকে করার প্রস্তাবে দলগুলোর মধ্যে ঐক্যমত হয়েছে। ২ দিন আলোচনার পর এ দুটি বিষয় ঐকমত্য হয়। দলগুলোর সঙ্গে আলোচনার মধ্য দিয়ে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, অর্থ বিল ও আস্থা ভোট ছাড়া অন্য যে কোনো বিষয়ে সংসদে নিজ দলের বিপক্ষে ভোট দেওয়ার ক্ষেত্রে সংসদ সদস্যরা পূর্ণ ক্ষমতা পাবেন বা স্বাধীন থাকবেন। সংবিধান সংস্কার কমিশনের আরেকটি প্রস্তাব ছিল, সবগুলো সংসদীয় কমিটির সভাপতি বিরোধী দল থেকে করা হবে। আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে, সরকারি হিসাব, অনুমিত হিসাব, সরকারি প্রতিষ্ঠান ও বিশেষ অধিকার সম্পর্কিত কমিটি এই চারটি সহ জনগুরুত্বপূর্ণ বিষয় সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদ আসনের সংখ্যানুপাতে বিরোধী দলের মধ্য থেকে দেওয়া হবে। এনসিসি নিয়ে জোর আপত্তি বিএনপির। ক্ষমতার ভারসাম্য আনতে এবং এক ব্যক্তির হাতে ক্ষমতা যাতে কেন্দ্রীভূত হয়ে না যায় সেজন্য সংবিধানে যেসব সংস্কার আনার প্রস্তাব করা হয়েছে তার একটি হল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠন। প্রস্তাব অনুযায়ী নির্বাহী বিভাগ, আইনসভা ও বিচার বিভাগ রাষ্ট্রের এই তিনটি অঙ্গের প্রতিনিধিদের সমন্বয়ে এনসিসি গঠিত হবে। নির্বাচন কমিশন, পাবলিক সার্ভিস কমিশন সহ বিভিন্ন সাংবিধানিক পদে এবং প্রতিরক্ষা বাহিনীগুলোর প্রধানদের নিয়োগের জন্য এই কাউন্সিল রাষ্ট্রপতির কাছে নাম পাঠাবে। রাষ্ট্রপতি তাঁদের নিয়োগ দেবেন। এনসিসি গঠন করা হলে সাংবিধানিক পদগুলোতে নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা কমবে। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ অনেক দল নীতিগতভাবে এ প্রস্তাবকে সমর্থন করে, তবে এনসিসির গঠন প্রক্রিয়া নিয়ে দলগুলোর মতভিন্নতা আছে।
অন্যদিকে বিএনপি, সিপিবি, গণফোরাম, বাসদ সহ কিছু দল এই প্রস্তাবের সঙ্গে একমত নয়। বিএনপি মনে করে এনসিসি গঠন করা হলে প্রধানমন্ত্রীর পদের গুরুত্ব কমে যাবে, সরকার হবে দুর্বল। প্রধানমন্ত্রিত্বের মেয়াদ। সংস্কার কমিশনের প্রস্তাব ছিল এক ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। আলোচনায় নতুন প্রস্তাব আসে, তা হলো এক ব্যক্তি সর্বোচ্চ 10 বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন। এ বিষয়ে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বেশিরভাগ দল একমত। তবে বিএনপি, বিএলডিপি ও এনডিএম এর আপত্তি আছে। অবশ্য এখন পর্যন্ত প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তি কতদিন থাকবেন তার একটি সীমা নির্ধারণ করার বিষয়ে ঐকমত্য হয়েছে। তবে বিএনপি মনে করে প্রধানমন্ত্রীর মেয়াদকাল নির্ধারণ করে দেওয়ার সঙ্গে এনসিসি গঠন হচ্ছে কি না, সংসদের উচ্চকক্ষের ক্ষমতা কি হবে, এসব বিষয়ে সম্পর্কিত। তাই সবগুলো প্রস্তাব একসঙ্গে প্যাকেজ আকারে আলোচনা করার পক্ষে দলটি। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংসদ বা আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করার প্রস্তাব করেছে। এক্ষেত্রে নিম্নকক্ষে ভোট হবে বিদ্যমান পদ্ধতিতে আর উচ্চকক্ষ হবে 100 আসনের। নিম্নকক্ষে একটি দল সারা দেশে যত ভোট পাবে তার অনুপাতে উচ্চকক্ষে আসন পাবে। রাষ্ট্রপতি পদে নির্বাচন নিয়েও এখনও ঐকমত্য হয়নি। সংবিধানের মূলনীতি প্রশ্নেও মতভিন্নতা রয়েছে। এখানে মোটা দাগে বামপন্থী দলগুলো একদিকে আর ধর্মভিত্তিক দলগুলো আরেকদিকে।